আসসালামু আলাইকুম। আপনি কি ডিজাইন করতে চান দ্রুত, সহজে আর একদম প্রফেশনালভাবে? তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটি। আপনি ঠিক জায়গায় ক্লিক করেছেন। এবার আমি আপনাদেরকে দেখাবো Canva দিয়ে নতুন নতুন এআই ফিচারগুলো দিয়ে আপনি মাত্র কয়েক ক্লিকেই বানিয়ে ফেলতে পারেন অসাধারণ সব ডিজাইন, লেখা আর ছবি। Canva AI মূলত একগুচ্ছ স্মার্ট টুলসের সমন্বয়। এর মধ্যে রয়েছে Magic Write, Text to Image, Magic Design আর এআই প্রেজেন্টেশন মেকারের মতো অনেক প্রয়োজনীয় টুলস। Magic Write দিয়ে আপনি লিখে ফেলতে পারেন caption, video, script, blog, social media post. আপনি শুধু আইডিয়া দেবেন, Canva নিজেই বাকিটা লিখে দেবে আপনাকে। টেক্সট টু ইমেজ দিয়ে আপনি বানাতে পারেন আপনার কল্পনা ছবি। ধরুন আপনি ঢাকাতে সানসেট অর্থাৎ সূর্যোদয় দেখতে চান, সূর্য ডুবে যাওয়া দেখতে চান। এজন্য আপনি "a fantastic city in Dhaka at sunset" লিখে ক্যানভাকে দিলে কয়েক সেকেন্ডেই রূপ দেবে ছবিতে। ম্যাজিক ডিজাইন ফিচারে আপনি শুধু একটা লেখা বা ছবি দিলেই Canva সাজিয়ে দেবে প্রফেশনাল ডিজাইনের মতো পোস্ট, ফ্লায়ার বা স্লাইড। এআই প্রেজেন্টেশন মেকার দিয়ে আপনি বানাতে পারেন পুরো প্রেজেন্টেশনের মাত্র কয়েকটি টপিক লিখে। যেমন আপনি যদি লেখেন যে "The impact of artificial intelligence in education", Canva সঙ্গে সঙ্গেই তৈরি করে দেবে স্লাইড সহ কন্টেন্ট। Canva AI একটি উপকারী সবার জন্য, বিশেষ করে স্টুডেন্টের জন্য যারা সময় বাঁচিয়ে প্রেজেন্টেশন বানাতে চায়, কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য যারা থাম্বনেল, স্ক্রিপ্ট বা পোস্ট তৈরি করতে চায়, ডিজিটাল মার্কেটারদের জন্য যারা ব্র্যান্ড কন্টেন্ট ডিজাইন করে, এমনকি ছোট বড় সব ব্যবসায়ীদের জন্য যারা চায় নিজের ডিজাইন নিজে করতে। আপনি এখন Canva AI দিয়ে কাজ শুরু করলে সময়ও বাঁচবে, মানও বাঁচবে, মানও থাকবে অটুট। আর সবচেয়ে ভালো দিক হলো এর জন্য আলাদা কোনো স্কিলের প্রয়োজন নয়। তাই আপনি যদি এখনো Canva ব্যবহার না করে থাকেন, তাহলে এখন এই সময় আপনাকে এটি ব্যবহার করার এবং নিজের স্কিলকে আরও গ্রো করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর আপনাদের বন্ধুদের সাথে এটি শেয়ার করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলেই আপনার বন্ধু সহ আপনি এদের নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।